দেবেন। তো আপনারা যারা যারা আমার চ্যানেলকে দেখেন, আমাকে হয়তো অনেকেই চিনেন। তো দেখি লাইভটা ঠিকঠাক চলছে কিনা, লাইভটা ঠিকঠাক চলছে কিনা সেটা আমি একবার আমার পিসি থেকে দেখে নিই। হ্যাঁ, চলছে, ঠিক আছে। তো যারা যারা লাইভে আসছেন, যুক্ত হচ্ছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। লাইভটি চলছে অলরেডি, আপনাদেরকে একটু না দেখালেই নয়। পিছনে ব্যাক ক্যামেরা করে এসে দেখুন, লাইভটি চলছে। যারা যারা লাইভটি দেখবেন তাদেরকে বলছি, আমার এই চ্যানেলটি নতুন, এক মাস হলো খোলা, তো একটু সাপোর্ট করলে আর কি ভালো হতো। এখন একটা ভিডিও ছাড়লাম, বেশিক্ষণ হয়নি ভিডিওটা ছাড়া, খানিকক্ষণের জন্য কেটে গেছিলো লাইভটা, আমি জানি, আমি লাইভটা একটু শেয়ার করার কারণে লাইভটা কেটে গেছিলো। তো যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো একটু সাপোর্ট করবেন। লাইভ করলে আর কি ওয়াচ টাইমটা একটু বাড়ে মনে হয় আমার, যেটা। আর কিছুক্ষণের জন্য 2 থেকে 1 মিনিটের জন্য আমি লাইভটাকে মানে একটু অফ করছি, আপনারা একটু দেখবেন। হ্যাঁ, আবারও চালু করলাম লাইভটি নতুনভাবে, একটু বন্ধ করে রেখেছিলাম আর কি, একটু দরকার পড়ে গেছিলো। লাইভটি যারা যারা দেখছেন একটু সবাই সাপোর্ট করবেন।
5 মিনিট আমি লাইভটি চালাবো, বেশিক্ষণ চালাবো না। আচ্ছা ঠিক আছে, আমার লাইভটি 4 মিনিট হলো চালানো, তো 5 মিনিট হয়ে আসলো প্রায়। যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, এটি হচ্ছে আমার চ্যানেলের দ্বিতীয় লাইভ। আমাকে অনেক দিন আগেই 50 সাবস্ক্রাইবার হওয়াতেই লাইভটি আমি পেয়ে গেছিলাম, কিন্তু লাইভ করিনি, এখন লাইভটি করছি। তো পরবর্তীতে যারা দেখবেন এটুকুই বলার আছে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দেবেন। বাই।